আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখনও রমজান মাস চলছে, তাই আমি আপনাদের ঠিকঠাকভাবে নতুন ভিডিও দিতে পারছি না। তো আজকে আমি একটা ছোট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকে আমার ছোট বোনপোকে নিয়ে আমি স্কুলে যাব। তো ছোট বোনপোকে স্কুলে নিয়ে গিয়ে এই প্রথমবার কি কি করছে না করছে আপনাদের দেখাবো, চলুন।
দেখুন ফ্রেন্ডস, এবার আমাদের ছোট্ট বাবু স্কুলে যাবে বলে পুরোপুরি রেডি হয়ে গেছে। তবে ফ্রেন্ডস, বাবুর তো চোখের ঘুমই ছাড়েনি এখনো পর্যন্ত। এবার চলুন ফ্রেন্ডস, আমরা স্কুলে যাব বলে পুরোপুরি রেডি। আগে স্কুলে যাওয়া যাক ওকে নিয়ে। ফ্রেন্ডস, আমরা এবার গঙ্গার ধারে চলে এলাম। এবার আমরা লঞ্চ চেপে যাব স্কুলেতে। ফ্রেন্ডস, আমরা এবার স্কুলের কাছেই চলে এলাম। এবার আমরা যাব ভিতরে। স্কুলের ভিতরে বাচ্চাদের খেলার জিনিসও আছে নানা রকম। ফ্রেন্ডস, এবার আমাদের ছোট্ট বাবু চলে এলো ক্লাসের ভিতরে। এবার এবার দেখুন ফ্রেন্ডস, এখানে টিচাররা কিভাবে বাচ্চাদের নিয়ে ক্লাস করছে।
Very good. We are having soup. Head, shoulders, knees and toes, knees and toes. Head, shoulders, knees and toes, knees and toes. Eyes and ears, mouth and nose. Head, shoulders, knees and toes, knees and toes. Knees and toes. Eyes and ears, mouth and nose.
Head, shoulder, knees and toes, knees and toes. Jump, jump, jump. Let's all jump. Jump, jump, jump. Make your muscles pump. Punch, punch, punch. Let's all punch. Punch. Let's all punch. Punch, punch, punch. Have a happy lunch. Head, shoulders, knees and toes, knees and toes. Head, shoulders, knees and toes, knees and toes. And eyes and ears and mouth and nose. Head, shoulders, knees and toes, knees and toes. Yay!
No, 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 no. No, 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 no.
Friends, স্কুলে তো ক্লাস হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি, চলুন। ফ্রেন্ডস, এবার তো ওর খুব জোর খিদে পেয়ে গেছে, তাই আমরা এখানে এসে খাওয়া দাওয়াটা সেরে ফেলছি।
বাবা, না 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 না।
ফ্রেন্ডস, এবার ওর পছন্দের খাবার খেয়ে আমরা আজকের মতো ভিডিও শেষ করব। অনেক রাত হয়ে গেল। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো বাই, খোদা হাফেজ।